আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিশেষ করে গুনাহ সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভিডিওটি মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। কিতাবের মধ্যে বলা হয়েছে, গুনাহের কারণে মানুষ নিজের ব্যক্তিগত জীবনে চার রকম ক্ষতির সম্মুখীন হয়। এই চার রকম ক্ষতির মধ্য হইতে প্রথম যে ক্ষতিটির কথা বলা হয়েছে সেইটি হচ্ছে গুনাহের কারণে আল্লাহ রব্বুল আলামিন তার ব্যক্তিগত জীবনের মধ্যে রিজিকের বেবরকতি নিয়ে আসেন। সেই সম্পর্কে মুসনাদে আহমদের বাইশ হাজার তিনশো ছিয়াশি নম্বর হাদিসের মধ্যে হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নার রাজুলা লিয়ুহরামুর রিজকা বিযামবি ইউসিবুহু, যার অর্থ বলা হয়েছে, নিশ্চয় মুমিন বান্দারা তাদের গুনাহের কারণে রুজি রোজগার থেকে মাহরুম হয়ে যায়। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, গুনাহের কারণে নিজের চেহারা ও অন্তর কালো হয়ে যায়। আল্লামা ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি জাওয়াবুল কাফি নামক কিতাবের একশত পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় লিখেছেন যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইন্না লিস-সাইয়্যাতি সাওয়াদান ফিল ওয়াজহ ওয়া যুলমাতান ফিল কলব, যার অর্থ বলা হয়েছে, নিশ্চয় গুনাহের কারণে মানুষের চেহারা কালো হয়ে যায় এবং অন্তর মলিন হয়ে যায়। তৃতীয় বিষয়টি হচ্ছে, গুনাহগার বান্দাকে মানুষ ঘৃণা করে। সেই সম্পর্কে সহিহ বুখারীর চোদ্দশো ষাট নম্বর হাদিসের মধ্যে বর্ণিত আছে, গুনাহগার মানুষকে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং অপছন্দ করেন। আর তারপর আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সমস্ত ফেরেশতারাও সমস্ত সৃষ্টি জগৎ তাকে ঘৃণা করে। চতুর্থ বিষয়টি হচ্ছে, গুনাহের উপর সমস্ত মখলুকাত অর্থাৎ সমস্ত সৃষ্টি জগতের অভিশাপ নাজিল হয়। সেই সম্পর্কে সূরা বাকারার একশো উনষাট নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। আয়াতের অর্থটি হচ্ছে, কাফের ও গুনাহগারদের প্রতি আল্লাহ রব্বুল আলামিন অভিশাপ করেন এবং সমস্ত মাখলুকাত তাদের প্রতি বদদুয়া করেন। সম্মানিত সুধীবৃন্দ, পরিশেষে বলতে চাই, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে খাঁটি নিয়তে তওবা করার তৌফিক দান করেন এবং সমস্ত রকম গুনাহ থেকে নিজেকে বিরত থাকার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।